আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি দেখেন, চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে রাখির, হ্যাঁ রাখির কিন্তু নতুন একটা আপনার ডিজাইন চলে আসছে ইউসুফ ফ্যাশন স্টাইলে। চারটা কালার, হ্যাঁ এক দুই তিন চারটা কালার, চারটা কালারই কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। আমি চারটে খুলে দেখো, আর প্রাইস কিন্তু একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। তো এটা হচ্ছে জামাটা আসবে একদম উপর থেকে নিচ পর্যন্ত জরি ওয়ার্ক করা, জরি এবং ডলারের কাজ করা রয়েছে। তো সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে নিচের দিকে আসবে কাজের ডিজাইনটা। ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা প্রিন্টেড থাকবে। এটা হচ্ছে হাতা। কাপড় কোয়ালিটিটা অনেক অনেক ভালো, আপনারা কিন্তু পরতে পরে খুবই আরাম পাবেন। আর যেহেতু গরম চলে আসছে, গরম মানে হচ্ছে সুতি জামাগুলো পরে কিন্তু কমফোর্টেবল। তো এগুলো কিন্তু ঈদেও পরতে পারবেন, ঈদের পরে পরতে পারবেন, কাউকে গিফট করতে পারবেন, মানে সব জায়গায় পরা যাবে। এত চমৎকার কালেকশন, সম্পূর্ণ ওড়নাতেও কিন্তু এরকম জরি ওয়ার্ক করা আছে। খুবই ভালো মানের কাপড়, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে রয়েছে এবং আপনার রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। তো এটা হচ্ছে আরেকটা কালার হবে পেস্ট কালারের মধ্যে, হোয়াইটের মধ্যে প্রত্যেকটা কালারের মানে প্রিন্টের কালারগুলো চেঞ্জ আসবে, ঠিক আছে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে দোপাট্টা আসবে। দোপাট্টা কালারটা খুব সুন্দর দেখেন, চমৎকার। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আপনাদেরকে বারোশো পঞ্চাশ টাকা। হুম, মাত্র বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে খয়েরি কালার প্রিন্ট থাকবে, চকলেট খয়েরি কালারের প্রিন্ট করা রয়েছে। চমৎকার নাইস একটা কালেকশন। এটা হচ্ছে সালোয়ার আসবে। এত সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। দেখেন বিশাল বড় ওড়না হবে এগুলো, সব সময় পরতে পারবেন। এত চমৎকার কালেকশন, কোনো বিয়ে শাদী অনুষ্ঠানও দিতে পারবেন পরে, এবং ঈদেরও কিন্তু পরতে পারবেন। যেহেতু গরম থাকবে, গরমে কিন্তু সুতি জামাগুলোই সারাদিন পরে থাকা যায়। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা সালোয়ার থাকবে। প্রত্যেকটা জামারই কিন্তু ফ্রন্ট পার্টটা কাজ করা থাকবে এবং দোপাটার মতো কাজ করা থাকবে। প্রাইস মূল্য মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি ইউসুফ ফ্যাশন স্টাইল। এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা হচ্ছে Shop Address ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় বিশ নম্বর দোকানে সবাই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।